কোনো এক সময় গল্পে শুনেছিলাম পিঁপড়ে তার ওজনের 10 গুণ বেশি বহন করতে পারে। আজ আপনাদের আরও একটা জিনিস দেখাবো, গল্প শোনাবো, চলে আসুন তাড়াতাড়ি। সবাই কেমন আছেন বলুন আগে? এই গরমে আশা রাখবো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর আপনারা কি ভাবছেন এত গরমের মধ্যে কম্বল কে গায়ে দেয়? দেয় দেয়। আমাদের বাড়িতে এমন কিছু প্রাণী আর কিছু মানুষ আছে যারা কম্বল গায়ে দেয়, সেই গল্প দেখাচ্ছি। ও হচ্ছে রোজী, আমি ওকে ছুটকি বলি। ও আপ্রাণ চেষ্টা করছে কম্বলটার নিচে নামাতে। কেন বা নিচে নামাবে তাই না ভাবছেন? দেখাবো ওকে, একটু অপেক্ষা করুন। ছুটকি হচ্ছে দাদা ভক্ত, দাদা ছাড়া কাউকে চেনে না, জানে না। দাদা যাই করবে তাই ও করবে। নিচেরটা ধরে নামাচ্ছিল, নামলো না, ভাবলো কোথায় আটকেছে, দেখতে গেল। মানে এইটুকু ছোট মাথায় 4 মাসের বয়স ওর, ও বুঝতে পেরেছে ওখানে আটকেছে। ওই কোনটা ধরে টানতে টানতে নামছে। এই কম্বলটা রেখেছিলাম মানে ঠান্ডার পর তোলা হয়নি। বৃষ্টি বাদল হলে টুল্লু ওখানে গিয়ে শুয়ে থাকে, টুনি শুয়ে থাকে। ওরা একটু যেহেতু সর্দির ধাঁচ আছে তো তাই তোলা হয়নি আমার, গরমও লাগে। এখন টুল্লুর সর্দি জ্বর হয়েছিল, তাই এটা কাজে লেগে গেছে। আর ও এসে দেখছে তো দাদা খুব অসুস্থ, সর্দি পড়ছে, তাই ওর কাজ হচ্ছে সারাদিনে 3-4 বার করে কম্বলটাকে নিচে নিয়ে যাওয়া। খাটের নিচে নিয়ে পাতিয়ে রাখে লম্বা করে সুন্দর করে বিছানা করার মতো, দিয়ে দুজনে মিলে শুয়ে থাকে। ভাবতে পারছেন কতটা ভালোবাসে ও টুল্লুকে, তার দাদাকে। টুল্লু যাই খাবে ও তাই খাবে, যেখানে ঘুমোবে যাই করবে সব ও করা চাই। আর এখন ও এটাকে টানছে আর ঢোকাচ্ছে ভেতরে। এমনকি গতকাল রাত্রে আমি শুয়েছি, ও ভেবেছে আমাকে ঠান্ডা লাগছে, কম্বলটা নিয়ে আমার পায়ে সুন্দর করে চাপা দিয়ে দিয়েছে। আমি গরমের চোটে ঘুম ভেঙে গিয়ে দেখি নরম কি লাগছে কম্বল, সেটাকে সরিয়ে দিলাম, আবারও চাপা দিয়েছে। রাগ করে নিচে নামিয়ে দিয়েছিলাম, দেখলাম খাটের নিচে নিয়ে রেখেছে, দুজনে মিলে শুয়ে আছে পাশাপাশি। ও দাদার খুব ভালো খেয়াল রাখে, সাথে মারও খেয়াল রাখে। এরকম খেয়াল রাখা ছেলে মেয়ে কোথাও পাওয়া যাবে আপনারা বলুন? আর ওকে কেমন লাগছে ওর এই কাজটা আপনারা কারা কারা ভালো, কাদের কাদের ভালো লাগছে আমাকে একটু কমেন্টে বলবেন। আর অবশ্যই ভালো লাগলে একটা করে লাইক করে দেবেন। আর ও আরও একটা জিনিস কিন্তু এখানে দেখিয়েছে, সবসময় চেষ্টা করে যাবেন, সে কাজটা যতই কঠিন হোক না কেন, যত সময় লাগুক না কেন, চেষ্টা করে যাওয়া ভালো। অনবরত চেষ্টা করে গেলে একদিন সফল অবশ্যই হব আমরা।
রোজই এই কাজটা রোজ করে আর অনেকটা টাইম নিয়ে ধীরে সুস্থে করে। যখন কেউ থাকে না, বাধা দেওয়ার কেউ থাকে না, তখন ও কম্বলটাকে টানতে টানতে খাটের নিচে নিয়ে যায় আর সুন্দর করে পাতিয়ে রাখে। এবার থেকে আমাদেরকে ওদের দেখে কিছু শিখতে হবে।
শুধু তাই নয়, দুদিন ধরে বাবু মায়ের রুমের খাটের নিচে শুয়ে আছে, তার ওই নিয়ে চিন্তা, তাই এখান থেকে টানতে টানতে নিয়ে গেছে মায়ের রুমের কাছে। এখনও একটু ক্লান্ত হয়ে রেস্ট নিতে গেছে, ঠিক উঠে আবার ওটাকে নিচে নামাবে। যখন আমরা সবাই ঘুমিয়ে যাব তখন ও আবার উঠবে, উঠে ওই কম্বলটাকে কিন্তু আবার নামাবে খাটের নিচে, দিয়ে দুজনে মিলে শুয়ে থাকবে। ও এই কাজ করুক, আমি বরং ঘুমোতে যাই। আপনারাও আসুন, কেমন লাগলো সেটা অবশ্যই বলে যাবেন। এতক্ষণ ধরে আমাদের দেখার জন্য আপনাদের অনেক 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 ধন্যবাদ আর ভালোবাসা থাকলো। আজকের মতো এলাম, বাই বাই।